আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন বিশ্ববাসী সকলে আশা করছি ভালো আছেন এবং সবাইকে স্বাগত জানাচ্ছি জে ইউ রুমি আল্লাহর কথা ও নিদর্শন চ্যানেলে। তো আমরা বরাবরের মতো এখানে কোরআনের বিভিন্ন আয়াত নিয়ে আলোচনা করি, যেগুলোতে রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জানার জন্য, শেখার জন্য, বোঝার জন্য এবং সে অনুযায়ী জীবনযাপন করার জন্য। তো আজকে তেমনি আমরা সুরা বাকারার ১৬৫ নং আয়াত নিয়ে আমরা কথা বলবো। এই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ, মানে কতটা গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্ব রাখে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো আমি আয়াতটা পড়ব না, যেহেতু আয়াতটা অনেক বড়, সময় লাগবে। আমি এর অর্থটা পড়ব এবং সেটা নিয়ে কিছু আলোচনা করব। আশা করি ইনশাল্লাহ আমরা এটা থেকে খুব ভালো কিছু জানতে পারবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ১৬৫ নং আয়াত সুরা বাকারার, এর অর্থ, আর মানুষের মধ্যে এমনও আছে যারা আল্লাহ ছাড়া অন্যান্যকে আল্লাহর সমকক্ষ রূপে গ্রহণ করে, তাদেরকে আল্লাহকে ভালোবাসার মতো করে ভালোবাসে। আর যারা ঈমান এনেছে তারা আল্লাহর জন্য ভালোবাসায় দৃঢ়তর, একদম গাঢ়। আর যদি জালিমগণ দেখে, যখন তারা আযাব দেখবে যে নিশ্চয়ই সকল শক্তি আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আল্লাহ আযাব দানে কঠোর। তো এই বিষয়টাকে যদি আপনি হয়তো এভাবে শুনলে অনেক কেউ বুঝতে পারেন, কেউ নাও বুঝতে পারেন, এমনটাই হবার। তো আমি যদি এটাকে একটু স্পষ্ট করে আরেকটু সহজ করে বলি যে আর কোনো কোনো লোক আছে, মানে আমরা যেসব মানুষ রয়েছি সেসব মানুষের মধ্যে সেটা ইমানদার হতে পারে অথবা মুশরিক হতে পারে, এমন মানুষ যারা আছে তাদের কথা বলা হচ্ছে স্পেশালি এখানে, যারা শিরক করে এবং যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, এমন মানুষও এই ধরনের কাজ করে, মানে অজান্তেই সে হয়তো শিরক করে বসে আছে কিন্তু সে বুঝতেই পারলো না। তো সেটাই আমি এখানে যে আর কোনো কোনো লোক আছে যারা আল্লাহকে ছাড়া অন্যান্যকে আল্লাহর সমকক্ষ বলে মনে করে। তাহলে এই কোনো কোনো লোক সাধারণত যারা শিরক করে, মুশরিক, যারা মুশরিক মূর্তি পূজা করে, বিভিন্ন দেবদেবীর পূজা করে, এই জাতীয় মানুষগুলোকে আল্লাহর সাথে ওই দেবদেবী বা ওই মূর্তি এই জাতীয় এসবকে সমকক্ষ বলেও তারা বলে মনে করে এরকম, এবং তাদেরকে আল্লাহকে ভালোবাসার মতো করে ভালোবাসে।
ঠিক আল্লাহকে যেভাবে ভালোবাসার দরকার এইভাবে করেই তারা তাদের দেব দেবী, মূর্তি, এই জাতীয় বিষয়বস্তু, যে তুলসী গাছ আছে, আগুন আছে, গাভী আছে, এরকম অনেক কিছু আছে যেগুলোকে তার সৃষ্টিকর্তার মতো করে, তার রবের মতো করে, রবকে যেভাবে ভালোবাসার দরকার সেভাবে করে তারা এসবকে ভালোবাসে। এটার আরও যদি বিস্তারভাবে এবার যারা মুসলিম দাবি করে তাদের মধ্যে এই সমস্যাটা কিভাবে হয়? তাদের মধ্যে এই সমস্যাটা হয় এভাবে যে তারা এই ভালোবাসাটা বিশেষ করে পীর, মাজার এবং রাজনৈতিক ক্ষেত্রে গিয়ে তারা দেখা যায় তাদের নেতাকে এবং মাজারের পীরকে এবং এরকম আরও বিভিন্ন ধরনের যত ফাংশন রয়েছে এই শ্রেণীয়া, সেসবে তারা দেখা যায় যে এই লোকগুলোকে আল্লাহকে ভালোবাসার মতো করে ভালোবাসে, কখনো কখনো হয়তো তার থেকেও বেশি ভালোবাসে, ভালোবাসা দেখায়। তো এই মানুষগুলো কিন্তু শিরক করে ফেলল। আল্লাহ তাআলাকে যেভাবে ভালোবাসতে হবে, আপনি দেখা গেল যে আল্লাহর জন্য জীবন দিবেন, আল্লাহর দিনের জন্য জীবন দিবেন আপনি, তাহলে এটা হলো আল্লাহকে দৃঢ় ভালোবাসা, যেটা বলা হয়েছে। কিন্তু যারা বিশ্বাস করেছে তারা আল্লাহর ভালোবাসায় দৃঢ়তর। বিশ্বাস করেছে বলতে যারা মুমিন, প্রকৃতপক্ষে যাদের হৃদয়ে গাঢ় ঈমান রয়েছে, তারাই আল্লাহকে কঠিনভাবে ভালোবাসে, আল্লাহর জন্য তারা জীবন দিতে পারে এবং দেয়। ইসলামের জন্য দেশে দেশে বিভিন্ন জায়গায় দেখা যায় যে বিভিন্ন সময়ে আল্লাহ প্রেমী মানুষ যারা, তারা আল্লাহর দিনের জন্য, ইসলামের জন্য তারা কিন্তু জালেমদের বিরুদ্ধে যখন মানে কি বলবো অগ্রসর হয় অথবা সরগরম যেটা হয়ে ওঠে আর কি, জালেমদের বিরুদ্ধে সক্রিয় হয়, তখন জালেমরা তাদেরকে হত্যা করে, নির্যাতন করে। তো এইভাবে আল্লাহ তাআলার ভালোবাসায় তারা কিন্তু তাদের জীবন দেয়। কিন্তু এই একই রকম আপনি একটা বান্দাকে, কোনো একটা রাজনৈতিক দলকে ভালোবাসেন, কোনো একটা রাজনৈতিক নেতাকে ভালোবাসেন, দেখা গেছে তাদের কাছে আল্লাহ তাআলার দিন কায়েমের ব্যাপারে তাদের কোনো উদ্দেশ্য নাই, ইচ্ছা নাই, বরং এটার বিরুদ্ধে তারা কাজ করে। তো ওই অবস্থায় আপনি ওই রাজনৈতিক দলকে ভালোবেসে জীবন দিয়ে দিলেন, ওই রাজনৈতিক নেতাকে ভালোবেসে জীবন দিয়ে দিলেন, তাহলে আপনি কিন্তু তাদেরকে আল্লাহকে ভালোবাসার মতো করেই ভালোবেসে ফেললেন, হয়তোবা তার থেকেও বেশি দেখাইছেন। তো এই অবস্থায় আপনার আর ঈমান থাকার আর কোনো সুযোগ নাই। ভালোবাসা হবে একমাত্র আল্লাহর জন্য। কোনো মানুষকে ভালোবাসলেও আল্লাহর জন্য ভালোবাসতে হবে, আর আল্লাহকে ভালোবাসলেও আল্লাহকেই ভালোবাসতে হবে। কিন্তু আপনি আল্লাহকে বাদ দিয়ে কোনো মানুষকে আল্লাহর মতো করে ভালোবাসলেন, আল্লাহর মতো করে গুরুত্ব দিয়ে বা আল্লাহর সমকক্ষ পর্যায়ে তাকে পৌঁছে দিয়ে তাকে ভালোবাসলেন, তো এটা খুবই ভয়াবহ আপনার জন্য।
ওই অবস্থায় আপনার ঈমান থাকে না এবং আপনি দেখা যায় মুশরিক হয়ে যাচ্ছেন। যদিও মুসলিম দাবি করেন, মসজিদে যান, নামাজও পড়েন, রোজাও করেন বা হজও করেন, এই জাতীয় অনেক ফাংশনই আপনি করছেন, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহকে কিভাবে ভালোবাসতে হবে আর ওই মানুষগুলোকে কিভাবে ভালোবাসতে হবে আপনি সেটা বুঝেন না। না বুঝে আপনি দেখা যায় যে এই কাজটা করে যাচ্ছেন। আচ্ছা, আর বলা হচ্ছে আর অন্যায়কারীরা যে সময় কোনো শাস্তি প্রত্যক্ষ করে তখন যদি বুঝতো যে সমুদয় ক্ষমতা আল্লাহর এবং আল্লাহর শাস্তিদানে অত্যন্ত কঠোর, তাহলে কতই না উত্তম হতো। মানে এই যে অন্যায়কারীরা যে সময় কোনো শাস্তি প্রত্যক্ষ করে, মানে হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে কিন্তু বিভিন্ন সময় অন্যায়কারীদের উপর অনেক ধরনের শাস্তি আসে, অনেক ধরনের, এবং এটা আল্লাহ তাআলার ওয়াদা। কোরআনের বিভিন্ন আয়াত আল্লাহ তাআলা বলেছেন যে যারা অন্যায়কারী, অত্যাচারী, জুলুমকারী, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা দুনিয়াতেই শাস্তি দিবেন, দুনিয়াতেই তাদেরকে শায়েস্তা করবেন আল্লাহ তাআলা মৃত্যুর আগে শাস্তি দিয়ে শায়েস্তা করে তারপর তিনি তাদেরকে মৃত্যু দিবেন। তার মানে মৃত্যুর আগেই তাদের কিন্তু একটা শাস্তি হবে, এবং অন্যান্য অন্যায়কারীরা কিন্তু এই শাস্তিটা দেখে, প্রত্যক্ষ করে। কিন্তু তখন যদি তারা বুঝতো, আল্লাহ তাআলা এটাই বলছেন, তখন যদি তারা বুঝতো তাহলে যে সমুদয় ক্ষমতা, সব ক্ষমতা আল্লাহর। যে আমরা যেটা বলি সকল ক্ষমতা জনগণের, জনগণই সকল ক্ষমতার উৎস বা গণতন্ত্রই ক্ষমতার উৎস, এইটা সেটাই যে নানান রকম কথা বলা হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে সকল ক্ষমতা আল্লাহর। যদি তারা ওই শাস্তিটাকে, ওদের ওই শাস্তিটাকে বুঝতে পারতো দেখে, তাহলে তারা কখনোই কথা বলতো না যে জনগণই ক্ষমতার উৎস অথবা গণতন্ত্রই মুক্তির চাবিকাঠি, গণতন্ত্রই উৎস, এই জাতীয় কথা তারা কখনোই বলতো না, বরং তারা হেদায়েত হয়ে যেত। এবং আল্লাহর শাস্তি দেন অত্যন্ত কঠোর, তাহলে কতই না উত্তম হতো। তো এই যে আল্লাহর শাস্তিদানে কঠোর, কারণ আল্লাহ মানুষকে ঢিল দেন কিন্তু ছেড়ে দেন না, ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ছাড় এইভাবে দেন যে একটা অন্যায় করেছে, সে যদি অনুধাবন করে, বুঝতে পারে, সে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, মানুষের সাথে অন্যায় করলে মানুষের কাছে ক্ষমা চাইবে, এবং সর্বোপরি সে তওবা করে ঈমান এনে সে প্রকৃত মুমিন এবং মুসলিম হবে। এই অর্থে আল্লাহ তাআলা একটা বান্দাকে, মানুষকে অপরাধ করার পরও ছাড় দেন, অপরাধ করার পরও ছাড় দেন। কিন্তু যখন সে সংশোধিত হয় না, তার নিজের ভুলটাকে সে কখনো বুঝে না, বুঝতে চায় না, তখনই আল্লাহ তাআলা তাকে ধরে বসেন, এবং যখন ধরেন তখন তাকে কঠোর শাস্তি দান করেন। এবং এই শাস্তি নাজেহাল এইসব হওয়ার পরে তারপরে আল্লাহ তাআলা তাকে মৃত্যু দেন, তার আগে না।
আচ্ছা, তো এখান থেকে আরো স্পষ্টভাবে আমরা আরো কিছু বলতে পারি যে সুস্পষ্ট দলিলাদি ও অকাট্য প্রমাণাদি সত্ত্বেও বহু মানুষ এমনও রয়েছে যারা এককভাবে আল্লাহর ইবাদত করে না, তার সাথে অন্যান্যদেরকে তার শরীক স্থাপন করে থাকে। এখন সেটা ওই যে বললাম মূর্তি পূজা, দেবদেবী বা পীর, অলিয়া উলিয়া, এরকম অনেককে তারা সেটা করে থাকতে পারে। দেখি এখানে আরো তথ্য যেটা রয়েছে, তাদের সাথে ওইরূপ ভালোবাসা পোষণ করে যেরূপ ভালোবাসা আল্লাহর সাথে হওয়া উচিত। আল্লাহকে যেভাবে ভালোবাসা দেখানোর কথা সেভাবে তার কাউকে ভালোবাসার কোনো সুযোগ নেই। এমনকি আল্লাহর রাসূলকেও আপনি আল্লাহর মতো করে ভালোবাসা দেখানোর হয়তো সুযোগ নাই। অবশ্যই আল্লাহর রাসূলকে অনেক ভালোবাসবো আমরা, কিন্তু একদম আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য করে না, তাহলে সেটা শিরক হয়ে যাবে। আর অন্যান্য পীর মাশায়েখ বলেন বা দেবদেবীর সাথে যেটা হচ্ছে বা রাষ্ট্রীয় নেতা দল, এসব তো এর আশেপাশে মানে গ্রহণযোগ্যই নয় কোনোভাবে, আলোচনারই বিষয় হতে পারে না, তাকে ভালোবাসা তো দূরের কথা। আর এটা যে কেবল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সময়ই ছিল তা নয়, বরং শিরকের এই প্রচলন বর্তমানেও ব্যাপক। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যুগে ওই সময়ে মানুষ এইভাবে দেবদেবীর পূজা করা, দেবদেবীকে দেখা যায় আল্লাহর সমতুল্য করে ভালোবাসা, বা কোনো রাজনৈতিক নেতাকে দেখা যায় আল্লাহর সমতুল্য করে ভালোবাসা, শ্রদ্ধা দেখানো, যে কাজগুলো করত, তো সেটা কিন্তু আমাদের বর্তমানে এই সময়ে এটা ব্যাপকভাবে চলছে। সেটা আমাদের রাজনৈতিক সমাজে বলেন এবং ধর্মীয় কালচারে বিভিন্ন শ্রেণীতে আছে, আলেমদেরকে, পীরদেরকে বিভিন্নভাবে মানুষ এমনভাবে পূজা করে, এমনভাবে সম্মান প্রদর্শন করে যে আল্লাহর সমতুল্য করে ফেলে বা আল্লাহর থেকেও বেশি। আর যারা মুশরিক রয়েছে সরাসরি, তারা তো দেবদেবী মূর্তি সেসবকে তো তারা করছেই, এটা তাদের। আচ্ছা, বর্তমানে ইসলামের দাবিদারদের মধ্যেও এই রোগ সংক্রমণ করেছে। তারা গায়রুল্লাহ পীর, গায়রুল্লাহ হচ্ছে আল্লাহর বান্দা যারা, তাদেরকে গায়রুল্লাহ বলা হয়। তো এদের মধ্যে কি আছে? পীর, ফকির এবং মাঝারের গদিনশীলদেরকে কেবল নিজেদের বিপদে আশ্রয়স্থল, মুক্তির আধার, প্রয়োজন পূরণের কিবলা বানিয়ে রেখেছে যে তা নয়, বরং তারা তাদেরকে আল্লাহর থেকেও বেশি ভালোবাসা দান করেছে, যে কথাগুলো বলছিলাম। তো মুসলিমরা এই কাজগুলো করে যাচ্ছে, মুসলিম নাম ধারণ করে নিজেকে মুসলিম জেনে এই কাজগুলো করে যাচ্ছে, অথচ এগুলো করার পর সে আর মুসলিম থাকে না। যে পীর ফকিরদেরকে, তারপরে মাজারের যারা বসে থাকে গদির উপরে তাদেরকে, হ্যাঁ, রীতিমতো বিপদের আশ্রয়স্থল মনে করে, বিপদে পড়লে তাদের কাছে ছুটে যায়।
এবং তাদের যে কোনো প্রয়োজনের জন্য দেখা যায় তাদের কাছে চলে যায় যে তারা প্রয়োজন মিটিয়ে দিবে, এবং তাদেরকে কিবলা বানায়, কিবলা বানিয়ে রাখে তাদেরকে। এবং শুধু এটাই করে না, তার থেকেও আরও ভয়ঙ্কর করে যে আল্লাহর থেকেও তাদেরকে আরও বেশি ভালোবাসে, যেটা অনেক পীরদের দিকে তাকালে, তাদের অনুসারীদের দিকে তাকালে, ফকিরদের দিকে তাকালে, এবং মাজারের যারা খাদেম তাদের দিকে তাকালে, তাদের পূজারীদের দিকে তাকালে এগুলো দেখতে পাওয়া যায়। আর মুশরিকরা যারা আছে তাদের কথা তো ইতিপূর্বে বলেছি। তো তাওহীদের দর্শ নসিহত তাদেরকেও মানে এরূপ অপছন্দ লাগে তাদের। তাওহীদের যে দর্শ এবং নসিহত তাদের কাছে এটাকে অপছন্দ লাগে, ভালো লাগে না। আল্লাহর একত্ববাদ এবং আল্লাহর দিন যেভাবে প্রকৃতপক্ষে কোরআনে এসেছে, হাদিসে এসেছে, সেগুলো মেনে চলাকে তাদের ভালো লাগে না, অপছন্দ লাগে, যেরূপ মক্কার মুশরিকদের কাছেও লাগত। আচ্ছা, কোরআনের এক আয়াতে মহান আল্লাহ তাদের সে চিত্র তুলে ধরে বলেন, যারা পরকালে বিশ্বাস করে না, এক আল্লাহ, আল্লাহ এক, এ কথা বলা হলে তাদের অন্তর বিতৃষ্ণায় সংকুচিত হয়। তাহলে এরা কারা? এরা মুশরিক। সেটা মুসলিমদের নামধারীদের মধ্যে হোক অথবা সরাসরি মুশরিকদের মধ্য থেকে হোক, যে আল্লাহ এক এ কথা বললে এটা তাদের কাছে ভালো লাগে না, তাদের হৃদয় বিতৃষ্ণায় সংকুচিত হয়, অস্থির হয়ে যায়, বিরক্ত লাগে তাদের কাছে। এবং তিনি ছাড়া অন্য উপাস্যদের উল্লেখ করা হলে তারা আনন্দে উল্লসিত হয়। আল্লাহ ছাড়া যখন অন্যান্য দেবদেবীদের কথা আসে, এরকম পীর ফকির এ জাতীয় লোকদের কথা আসে বা মুশরিকদের দেবদেবীদের প্রসঙ্গ আসে, তখন তারা উল্লসিত হয়, খুশি হয়ে যায়। তো মিলিয়ে নেবেন যদি আপনার মধ্যে এই সমস্যা থাকে, অথবা যাদের মধ্যে সমস্যা রয়েছে ভিডিওটা শেয়ার করে দিয়ে তাদের কাছে পৌঁছে দেবেন, যারা এটা থেকে যেন তারা শিক্ষা নিতে পারে। তবে ইমানদাররা মুশরিকদের বিপরীত। তাদের ভালোবাসা মহান আল্লাহর সাথেই সর্বাধিক হয়। কেননা মুশরিকরা যখন সমুদ্রে বিপদে ফেঁসে যায়, বিশেষ করে সমুদ্রে যখন লঞ্চে জাহাজে যায়, এটা অনেক মানুষের কাছে গল্প শুনেছি এবং বাস্তব এটা, হ্যাঁ, তখন তারা নিজেদের উপাস্য ভুলে গিয়ে, মানে দেব দেবী যত যা আছে, নেতা ফেতা পীর ফকির সব বাদ দিয়ে তখন কেবল মহান আল্লাহকেই ডাকে, আল্লাহ বাঁচান, আল্লাহ সাহায্য করেন, আপনি ছাড়া আর কেউ নাই, এই মুহূর্তে কেবল আপনিই বাঁচাতে পারেন, আপনিই সাহায্য করতে পারেন। তো প্রকৃতপক্ষে যে আল্লাহই কেবল একমাত্র ইলাহ এবং একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য, তখন কিন্তু তারা সেটা অনুভব করতে পারে। কিন্তু যখন বিপদ কেটে যায় তখন তারা আবার সেই চিন্তা থেকে সরে আসে। তো এটা একদিকে মুনাফিকি হচ্ছে আর একদিকে মুশরিকি, দুটোই।
তো আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সেই সাথে আমাদেরকে আল্লাহ তাআলা হেদায়েতের মধ্যে রাখুক। আমরা সকলেই যেন হেদায়েতের মধ্য থেকে এই আয়াতকে আমল করে যেন ইনশাআল্লাহ আমরা চলতে পারি। শিরক থেকে, বিদাত থেকে, কুফুরি থেকে, নাস্তিকতা থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, সমস্ত মুমিন মুসলিমকে হেফাজত করেন এবং আল্লাহ হেদায়েত দান করেন। আমিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।